বুঝলাম না কিতার মামলা হইছে,
তুই অত তো বোঝা লাগছে না, তুই যা, তোর নামে মামলা হয়ে গেছে, তাই গেছে।
কই যাবো?
ইন্ডিয়া যা, ইন্ডিয়া যা, সবটা আছে বেগে যা, যা গিয়া, যা গিয়া।
ভাই ভাই আপনার বাসায় গেছিলাম ভাই, আপনারা পাইছি না।
এই কিতাবে
আমার একটু ইন্ডিয়ান পাঠানোর ব্যবস্থা করে দেন। আপনি তো না ভাই, বড় টাইম নেই, আপনি একটু পাঠিয়ে দেন।
হাফাইতেছিস কেন? ব ব আগে বুঝি কিতা কিতা।
কিচ্ছু না ভাই, আমার ইন্ডিয়ান পাঠানোর ব্যবস্থা
আচ্ছা ব বুঝি একটু ব ব কি হইছে?
ভাই, বুঝে কিচ্ছু হয়েছে না, আমার একটু পাঠাতে যত টাকা লাগে আমি দেবো।
আরে তুই ইন্ডিয়া যাইতে কেন?
আমার দরকার ভাই, দেশে থাকা যাবে না আমার ভাই, বহুত ঝামেলা, দেশে থাকলে আমার ঝামেলা, আমার বিদেশ পাঠানোর ব্যবস্থা করেন।
আরে কিতা হইছে কইতে তো কাহিনী কিতা ও তো। আচ্ছা তো উবা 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 তোর ব্যবস্থা করতাছি, একটু একটু আন্দাজ হই যাক, তে তোরে ফাটাই দিব না বুঝছস?
আচ্ছা ভাই তাড়াতাড়ি।
তুই তো ডরাইতেছস কেন? বাহ ওকে কিতা রে ভালো আছে, আমার লুকাইছে, তোরে পার করে দিব।
আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ জি ভাই।
ওকে তুই কোনো চিন্তা করবে না, সবটা আমি করবো। ওকে আচ্ছা এখন একটা কাম কর, এই হলো আমার ছোট ভাই, পরিচিত হয়ে গেল আমার ক্লোজ ছোট ভাই।
আচ্ছা
হুম, ঠিক আছে।
তুমি অবাই দি গিয়া ওই অবাই দি উঠি যাবা, অবাই উঠি যাবা, কারণ এই হলো নিজের মানুষ।
হুম হুম ও তো বাইরে উঠে যাবে। আচ্ছা, বুঝছি বুঝছি।
অবাই দি উঠিয়া হেন আমার লোক সেট করা আছে।
আরো আছে আমার মানুষ।
ওকে আর আচ্ছা আর তুমি তারা যতটা নীরবে সম্ভব, হ্যাঁ শিওর, তোর তোর তোরা তোর হইয়ার লাভ নাই, হই কেন পৌঁছাই দিয়া তোর দায়িত্ব শেষ ভাইও।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, নিজের মানুষ, ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, বুঝছি ভাই। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ আর তোরটা আমি পরে পাইব না।
আচ্ছা
ওকে আরে তুই ভাই কিতা মাতস, তোরার লগে আমার আজকে থেকে খাম, তোর লগে কারবার কত বছরের, বহু বছরের।
আমারটা একটু বুঝিও ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এখন হুন, আচ্ছা তুই আয়, ওই উবা উবা, তুই হাসা কথা কো বাইরে, তুই যাইতে এখানে, তুই তো
আচ্ছা ভাই, এত উপকার করলেন আপনারা বলে আমার নামে তো বিরাট বড় মামলা হয়ে গেছে।
বিরাট মামলা, মামলা বিরাট কিতা বিষয়, এমন বিরাট মামলা হইলো তুই ইনস্ট্যান্ট।
এই যে ভাই দেখেন, আমার কোর্ট থেকে নোটিশ দিছে, আমার জেলে পড়বো।
হ্যাঁ যা বেটা বেবুতা বুক, তুই কিতা বুকা নি রে? তুই শিক্ষিত মানুষ ধরছিলাম, তুই তো বাড়িতে কাজ করে বুঝছি, এটা তো বিষয় না, তুই তো শিক্ষিত ফুয়া, তোর কিতা লেখা দিছে তোর, এটা একটা নোটিশ, তোর খাম হইলো তুই কোর্টে যাইবে, বাইর পরিচিত উকিল আছে আমি দিমু, তুই উকিল ধরবে আজি রইবে, বাই নিজান যদি তোর জেল দে অল্প কয়দিনের জেল দিব। এই যে তুই যাই রে গিয়ে বুকা বেবুতার মতো যাই রে তুই, তুই গেলে তো আরো বেশি দিনের জেল খাটন লাগবে, তুই তো আরো বেশি ধর।
তবে আমার নিয়ে যদি একবারে হাজতে ঢুকাই দেয়,
আরে আজতে ঢুকাইলো আমি তোরে বার করবো, বুঝছিস নি? উকিল ধরিয়া আমি এ করলাম, তুই আমার লগে আয়, বুঝছস? আর শুনো, আমি আর একটা কাস্টমার আছে, আমি ব্যবস্থা করলাম, রাইতের মধ্যেই হইব, তুমি থাকিও।
আচ্ছা, সমস্যা না ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আই ভাই।
আচ্ছা ওকে ওকে, যা বালা থাক।
সত্যি তো আমার কিছু হবে না ভাই।
আরে তুই বেশি কথা ধর, তোর কাগজ ধর, ডঙ্গের কাগজ লিয়ে এসেছিস বেটা, যা। বিষয়টা হচ্ছে কি ভাইয়া, ও আমাকে গিয়ে হঠাৎ করে ক্ষেত থেকে গিয়ে দৌড়ায় গিয়ে বলতেছে যে ইয়ে ভাই আমার উপরে বিরাট মামলা হইছে, আমাকে যাইতে হবে এখন, আপনি আমার পাঠায় দেন, এক লাখ টাকা রুপি টুপি বানায়, কি একটা যাতা অবস্থা শুরু হয়েছে। আমি বোকারে পরে হঠাৎ করে নোটিশটা বাইর করতে বললাম, দেখে আপনার কথা আমার মনে হইলো।
হুম। আচ্ছা শুনেন, আপনার মামলা হলেই যে আপনার ভারতে পালিয়ে যেতে হবে এমনটা ভাবার কোনো কারণ নাই। মামলা হলে আপনি আইনগতভাবে মামলা হয়েছে, আপনি আইনের আশ্রয় নেবেন। আইনের আশ্রয় লাভ করার অধিকার সবার আছে, আসামিরও আছে, বাদীরও আছে। কথাটা বুঝছেন? কারণ মামলা হলে আপনি এই যে ভারতে পালিয়ে যেতে চাচ্ছিলেন, ওইখানে গিয়ে তো আপনি আর একটা মামলা খাইতেন, অবৈধ অনুপ্রবেশের মামলা। ওই অবৈধ অনুপ্রবেশের মামলা হইলে তো আপনি আর এখানে যদি আপনার জেলও হয়, আপনার খোঁজ খবর নেওয়ার মতো মানুষ পাবেন।
আপনার পরিবার বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তারা আপনার সাথে গিয়ে দেখা করতে পারবে। আপনি কোর্টে আসলে আপনি আইনের আশ্রয় লাভ করতে পারবেন, আপনি আইনজীবী নিয়োগ করতে পারবেন। আপনি যদি ভারতে যান, আপনাকে যদি অবৈধ অনুপ্রবেশের মামলা দেয় তাহলে আপনি কি করবেন? আপনার তো এখানে বিনা বিচারেই জেলে থাকতে হবে।
হুন বালা করে হুন, খান খুলিয়া ওখন বুঝ
আমি তো বুঝি না এইভাবে।
এখন আপনার এই যে আগামী দশ তারিখ তারিখ আছে, দশ তারিখ সকালে আপনারা চলে আসবেন, আমরা জামিন নিয়ে নেব, আপনার আর কোনো অসুবিধা হবে না।
ভাই। এখানে তো মনে এখানে তো মনে হয় এক লাখ টাকার মামলা ভাইয়া। ও ও কি?
হ্যাঁ, ওই এক লক্ষ টাকা দিয়ে দিলে আপনার আর এই মামলাই থাকবে না।
হ্যাঁ,
কথাটা বুঝছেন? এই যে আপনি যাকে চেক দিয়েছিলেন এক লক্ষ টাকা, আর ওই এক লক্ষ টাকা যদি আপনি দিয়ে দেন তাকে, আর এই মামলাই থাকবে না।
আমি ওকে ওইটাই বলছি যে তুমি দেড় লাখ টাকা রুপি বানাইতে পারছো, তুমি এক লাখ টাকা যে পায় ওরে দিয়ে দাও, তাহলেই তো হয়। বুঝতে পারছেন ভাইয়া? এখন বুঝো।
কথা বুঝছেন? ঠিক আছে, তাইলে দশ তারিখ আপনি সকালে আইসেন, আমরা জামিন নিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমরা তাহলে আমরা সকালে আপনার সাথে যোগাযোগ করব।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি জি, আসসালামু আলাইকুম ভাইয়া।